আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সকালে ঢাকায় নেমে বিকেলেই অনুশীলনে Hamza Choudhury. এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে ঢাকায় পা রেখেছেন ইংল্যান্ডের প্রবাসী ফুটবলার Hamza Choudhury. সোমবার সকাল 10টা 30 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হামজার অবতরণের কথা থাকলেও ফ্লাইট বিলম্বের কারণে তিনি পৌঁছান 10টা 55 মিনিটে। সকালে ঢাকায় নেমে দুপুরে হোটেলে কয়েক ঘন্টা বিশ্রাম নিয়ে বিকেল 5টায় জাতীয় স্টেডিয়ামে অনুশীলনে চলে আসেন Hamza Choudhury. জাতীয় স্টেডিয়ামে হামজার এটাই প্রথম অনুশীলন। গতকালের মতো আজও কোচ হ্যাভিয়ার কাবরেরার ক্লোজ ডোর করেছেন, তাই গণমাধ্যমের সেখানে উপস্থিতি নেই। তবে দলের বাইরে ফেডারেশনের কয়েকজন কর্মকর্তা ও স্টেডিয়াম সংশ্লিষ্ট অনেকেই ছিলেন অনুশীলনের সময়। ইতোমধ্যে বাংলাদেশের জার্সিতে অভিষেক হয়েছে Hamza Choudhury, তবে দেশের মাটিতে এখনও খেলা হয়নি। সিঙ্গাপুরের বিপক্ষের ম্যাচ দিয়েই বাংলাদেশের জার্সিতে দেশের মাঠে প্রথমবারের মতো খেলতে দেখা যাবে Hamza চৌধুরীকে। বাংলাদেশ জাতীয় ফুটবল দল 10 জুন এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচের জন্য 30 মে ক্যাম্প শুরু হয়। সেদিন 26 জনের মধ্যে 24 জন রিপোর্ট করেছেন। আজ সকালে ইংল্যান্ড থেকে Hamza চৌধুরীর যোগ দিয়েছেন। পরশুদিন সকালে কানাডা থেকে আসবে সুমিত সোম।